সরস্বতী পূজার মন্ত্র জানো তোমরা?
না না, আমরা কি করে জানবো? আমরা তো পুরো মূর্খের ডিব্বা, আপনি তো পুরো জ্ঞানের ভান্ডার নিয়ে বসে আছেন। তা আপনিই বলুন।
বলো আচ্ছা করকে কান খুলকে শুননা।
আচ্ছা ঠিক আছে, কান পরিষ্কার হয়ে গেছে, এবার আপনি বলুন, আমরা শুনি।
হাম কহ রহা হুঁ, আমি বলছি জয় জয় দেবী চরাচর সারে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে তারপরে
কুচসিচ ভূত মুক্তাহারে।
কোথাও যেন মনে হচ্ছে না পিসি যে একটু ভুল হয়ে গেল।
এ আবার কি উদ্ভট কথাবার্তা?
আচ্ছা ঠিক আছে, আমি জানি না, আর বলবো না, আপনি বলুন বলুন শুনি।
বীণা পুস্তক রঞ্জিত হস্তে সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে,
কিন্তু এতদিন জানতাম ওনার নাম হচ্ছে সরস্বতী, আপনি বলছেন সরস্বতী, কোনটা সঠিক?
আচ্ছা করকে কান খুলকে শুননা।
যাই হোক, আপনি যেটা বলবেন সেটাই সঠিক, কেননা আপনি হচ্ছে জ্ঞানের ডিব্বা আর আমরা হচ্ছে মূর্খের ডিব্বা।
हरामी हो बेटा।
আমি শুধু মাঝে মধ্যে ভাবি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এত কিছু মনে রাখেন কি করে? উনি কত বড় মাল্টি ট্যালেন্টেড স্টুডেন্ট ছিলেন ওনার সময়ে।
করুক তো বিশ্বভারতীতে, কত হিম্মত একবার দেখি,
ভগবান কি আমাদের দিকে একটু তাকাতে পারেন না? আমাদেরকে একটু শেখাতে পারেন না এই সরস্বতীর মন্ত্র, যেটা আমি ক্লাস 8-এ পড়েছিলাম? একটু কি শোনাবো আপনাদের?
কত হিম্মত একবার দেখি, পারবে না।
জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তুতে।
খুব অন্যায় হয়েছে।
আমি জানি না কোনটা ঠিক, আমাদের পিসির না আমি যেটা বললাম। যদি আমি মূর্খের ডিব্বা, ভুল বলতেই পারি, মানে আপনারা ধরে নেবেন আমাদের পিসিই সঠিক বলেছে।
हरामी हो बेटा।
কারণ আমি যদি বলি আমি সঠিক বলেছি, তাহলে হয়তো পশ্চিমবঙ্গে আমার বাস হবে না, এখান থেকে চলে যেতে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কারণ আর যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রীর ভুল ধরার ক্ষমতা আমার মতো চুনোপুটির নেই।
এইটা আমরা জানতাম।
তাই বন্ধুরা, আপনাদের যাদের যাদের সরস্বতীর মন্ত্র শেখার ইচ্ছে আছে, তারা অবশ্যই আমাদের পিসির মন্ত্রটা ভালো করে মন দিয়ে শুনুন, অবশ্যই শিখে যাবেন। আর তা না হলে ফোন করে কন্ট্যাক্ট করে চলে যান নবান্নে সরস্বতীর মন্ত্র শিখতে।
বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো, ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো, বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে বয়ে বচ।
আমি যতদূর জানি উনি যে মন্ত্রটা বলেছেন তার মধ্যে কিছু কিছু জায়গায় ভুল ছিল। তা আমার কাছে কথা হলো যে আমি যখন সঠিকটা জানি না, কেন বলতে যাব ভুলভাল লোকের কাছে, হাসির পাত্র কেন হতে যাব?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
এখানে আমার উদ্দেশ্য ছিল না মুখ্যমন্ত্রীর মন্ত্রটাকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করা। আমি শুধু ওনার ভুলটা তুলে ধরতে চেয়েছিলাম, কোথায় উনি ভুলটা বলেছেন। কারণ আমি ক্লাস 8-এ এই মন্ত্রটা পড়েছি সংস্কৃতে, তাই আমার একটু হলেও মনে ছিল। আমি কিন্তু এর মধ্যে আর কখনোই এই মন্ত্রটা মুখস্থ করিনি, কিন্তু ওনারটা শোনার পরে আমার সঠিকটা মনে পড়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি কেউ রাজনীতির দিক থেকে দেখবেন না, ব্যক্তিগত দিক থেকে ধরে কেউ বিদ্বেষ, হিংসা বিদ্বেষ ছড়াবেন না। আর রাজনীতির আমি কিছু বুঝি না, সুতরাং আমাকে রাজনীতির দিক থেকে একদম কেউ চাপ সৃষ্টি করবে না। ভিডিওটি জাস্ট নেবেন এবং মজা নেবেন, এবং ভিডিওটি মজার ছলে বানানো হয়েছে আপনাদের এন্টারটেনমেন্টের জন্য। কেমন ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেন ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চোখের অবস্থা একদম ভালো নয়।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.